মানুষ দেখতে ইচ্ছে হলে আমি যে মুখগুলো দেখতাম, একটা দীর্ঘ সময় পর তাকিয়ে দেখি তাদের কেউ আসলে মানুষ না। যাদেরকে মানুষ ভেবে এসেছি তাদের প্রত্যেকের মুখের উপরেই ছিল এক একটা লং লাস্টিং মুখোশ। মুখের উপর থাকা ভারী মেকআপের মতো যে মুখোশগুলো সরতে খানিক সময় লাগে, সেগুলোকেই মানুষের মুখ ভেবে নিজস্ব অস্থিরতায় স্বস্তি পেয়ে এসেছি এতদিন। মানুষের সন্ধানে আমি বহু মুখ ঘুরেছি, কোথাও মানুষের দেখা মেলেনি। বিনিময়ে পেয়েছি লং লাস্টিং মুখোশ। ভাবলাম এবার নিজেকে দেখি। মাথা তুলে আয়নার সামনে দাঁড়াতেই জাগ্রত বিবেকের সাথে সজোরে ধাক্কা খেলাম। আমাকে ঘিরে মানুষের ভালো সব ভাবনা এবং একান্ত ব্যক্তিগত আমি, এই দুইয়ের মধ্যে বিশাল ব্যবধান, বিস্তর ফারাক। মনে হলো অবিকল মানুষের মতো দেখতে আমিও এক মুখোশের মুখ। সেই থেকে ভাবছি শুদ্ধ মানুষ হবার আগে আর কখনো আয়নার সামনে দাঁড়াবো না। শুদ্ধ মানুষ হবার আগে আর কখনো আয়নার সামনে গিয়ে দাঁড়াবো না।